আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম এবং শুভেচ্ছা Taufiq English Aid-এর আরও একটি ক্লাসে। আমরা বিগত ক্লাসগুলোতে যে ধারাবাহিকভাবে যে ক্লাসগুলো দিয়ে যাচ্ছিলাম সেটা হচ্ছে, প্রথমত আমরা হচ্ছে ইউনিভার্সিটি কোয়েশ্চেন সলভ করতেছিলাম টপিক ওয়াইজ। এরপরে আমাদের প্ল্যান থাকবে সেটাকে মডেল টেস্ট আকারে হচ্ছে হলো পাবলিশ করা এবং একটার পর একটা মডেল টেস্ট আকারে আমরা কোয়েশ্চেন সলভ দেওয়ার চেষ্টা করব। তারই ধারাবাহিকতা আজকে আমরা যে বিষয়টা নিয়ে ক্লাস করতে যাচ্ছি সেইটাকে আমরা বলতেছি হচ্ছে মূলত Run-on Sentence. কি বললাম? অর্থাৎ Run-on Sentence বলতে কি বোঝায়? অর্থাৎ Run-on Sentence বলতে বোঝায় যেখানে সেন্টেন্সকে আমরা অর্থাৎ এই জায়গাটায় হচ্ছে হলো পাংচুয়েশন মার্কের অর্থাৎ মিস্টেক করে থাকি আমরা। একটু যদি লক্ষ্য করি, আমরা প্রথমে একটা সেন্টেন্স দেখি, তাহলেই বুঝতে পারবো যে আসলে Run-on Sentence টা কি। মূলত এই প্রশ্নটা একটু লক্ষ্য করি, সেটা হচ্ছে বলছে কি, it is raining, I need a raincoat. এখন বৃষ্টি হচ্ছে এবং I need a raincoat. এখানে সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে দুইটা সেন্টেন্সেই আমার হচ্ছে কি আছে, অর্থাৎ এই জায়গায় আমরা দেখতে পাচ্ছি ফাইনাইট ভার্ব আছে। দুইটা সেন্টেন্সে আমাদের কি আছে? ফাইনাইট ভার্ব আছে। কেমন? দুইটা সেন্টেন্সে আমরা ফাইনাইট ভার্ব দেখতে পাচ্ছি। এখন ফাইনাইট ভার্ব দেখার পরও সবচেয়ে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে এইখানে আমরা দুইটা পরিপূর্ণ বাক্যকে কমার মাধ্যম দিয়ে অর্থাৎ যুক্ত করে রাখছি। এইটা হচ্ছে আমাদের মিস্টেক। দুইটা পরিপূর্ণ বাক্য অর্থাৎ দুইটা পরিপূর্ণ বাক্য, যখন আমরা দুইটা পরিপূর্ণ বাক্য ব্যবহার করব, মাথায় রাখতে হবে দুইটা পরিপূর্ণ বাক্য আমরা যখন ব্যবহার করতেছি তখন আমাদের ক্ষেত্রে এইখানে আমরা হয় অ্যান্ড ব্যবহার করতে হবে আমাদের, নয়তো আমাদেরকে কি করতে হবে, সেমিকলন ব্যবহার করতে হবে। সেমিকলন কি করতে হবে? ব্যবহার করতে হবে, ব্যবহার করতে হবে। এইটা হচ্ছে হলো আমাদের খুবই মানে ইম্পর্টেন্ট একটা হচ্ছে হলো পয়েন্ট, যে দুইটা পরিপূর্ণ বাক্যকে আইদার আমাদের মানে অ্যান্ড দ্বারা যুক্ত করতে হবে অর হচ্ছে সেমিকলন দ্বারা কি করতে হবে, যুক্ত করতে হবে। এখন আমরা যদি এই সেন্টেন্সটাকে আমরা কতভাবে লিখতে পারি তার একটা প্রমাণ আমি তো আপনাদেরকে দেই। প্রথমত বলা আছে যে it is raining, এক নাম্বার যে it is raining, হ্যাঁ it is raining, এইটা একটা, it is raining full stop I need a raincoat, raincoat এক। দ্বিতীয়ত আমরা চাইলে এইভাবেও ব্যবহার করতে পারি যে it is raining, it is raining comma Semicolon, I need a raincoat, I need a rain COAT। সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই জায়গাটা একটা জিনিস আমাদেরকে বুঝতে হবে, অনেক সময় এই সেমিকোলন যদি কখনো থাকে, এই সেমিকোলন কিন্তু আমাদের কিসের কাজ করে থাকে? কম্পাউন্ড সেন্টেন্সের কাজ করে থাকে। কোন সেন্টেন্সের কাজ করে থাকবে? মূলত এইটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্সের কাজ করে থাকে। অর্থাৎ এইখানে সেমিকোলন, এই সেমিকোলন থাকলে আমরা কোন সেন্টেন্স দেখতে পাচ্ছি? এইটা হচ্ছে কম্পাউন্ড সেন্টেন্সের কি করে থাকবে? কাজ করে থাকবে। সো এইটা মাথায় রাখা জরুরি যে সেমিকোলন যখনই থাকবে তখনই আমরা কি করব? কম্পাউন্ড সেন্টেন্স হিসেবে বিবেচনা করব। এর পরেরটা যদি আমরা লক্ষ্য করি যে আমরা চাইলে এইভাবেও সেন্টেন্সটাকে লিখতে পারি, সরি, চাইলে এর পরেরটাকে আমরা এভাবে লিখতে পারি, যেমন it is raining, it is raining comma and I need a raincoat, raincoat. It is raining and I need a raincoat. অর্থাৎ এখন বৃষ্টি হচ্ছে এবং আমার একটা কি লাগবে? রেইনকোট লাগবে। মূলত কমা দিলাম, কমা দেওয়ার পরে এই জায়গাটা আমরা কি ব্যবহার করলাম? অ্যান্ড ব্যবহার করলাম, ঠিক আছে? কমার পরে আমরা কি ব্যবহার করছি? অ্যান্ড ব্যবহার করছি। এরপরে 4 নাম্বার ওয়েতে আমরা এটাকে যদি আমরা এইভাবে লিখি যে since it is raining, since it is raining, ঠিক আছে, I need a raincoat, I need a raincoat. সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে যে আমরা যখন বলতেছি যে since it is raining I need a raincoat, ব্যাপার মাথায় রাখতে হবে একটা সেন্টেন্সকে, এই একটা সেন্টেন্সকে আমরা কয়টা ভাগে করলাম, অর্থাৎ এই চারটা উপায় আমরা কি করে ফেললাম, অর্থাৎ মানে চারটা ভাবে আমরা হচ্ছিল সেন্টেন্স তৈরি করলাম। এই জায়গায় পাংচুয়েশন মার্ক, একটা জায়গায় আমি ফুল স্টপ ব্যবহার করছি এবং তারপরেও ফুল স্টপ ব্যবহার করছি, এরপরে সেমিকোলন ব্যবহার করছি, ঠিক আছে, এরপরে অ্যান্ড ব্যবহার করছি, এরপরে সিন্স যুক্ত নিয়ে আসছি, ঠিক আছে, সিন্স যুক্ত বাক্য নিয়ে আসছি। সো একটা জিনিস মাথায় রাখতে হবে যে এইগুলাকে আমরা শুধু এখানে কি দেওয়া ছিল, কমা দেওয়া ছিল, কিন্তু কমা না ব্যবহার করে মূলত কমার পরিবর্তে আমরা কি করলাম, চারটা ভাবে আমরা সেন্টেন্সটাকে করলাম এবং চারটা ভাবেই কিন্তু সেন্টেন্সটা কারেক্ট। এখন এই সেন্টেন্সটা কিন্তু এই যে দুইটা পরিপূর্ণ বাক্যকে আমরা কি করছি, কমা দ্বারা যুক্ত করছি, কিন্তু এটা করা যাবে না। এটা কি করা যাবে না? এটা করা যাবে না, যাবে না।
এটা স্ট্রংলি ফরবিডেন। হ্যাঁ, আচ্ছা, এখন আমরা যদি একটু প্রশ্নের দিকে লক্ষ্য করি, প্রথম প্রশ্নটা কি বলা আছে যদি একটু দেখি, যে ইনিশিয়ালি প্রাথমিক অবস্থায় Bob was the group's spokesman, অর্থাৎ স্পোক্সম্যান শব্দের অর্থ হচ্ছে মুখপাত্র। কি বললাম? মুখপাত্র। অর্থাৎ বব ওয়াজ the মুখপাত্র, অর্থাৎ প্রাথমিক অবস্থায় বব কি ছিল? অর্থাৎ এই গ্রুপের মুখপাত্র ছিল, ঠিক আছে। আফটারওয়ার্ডস, পরে, পরে it occurred to them, এইটা তাদের সাথে ঘটেছিল। মূলত কি ঘটেছিল? এই যে ইট, এই ইটটা দ্বারা কাকে রিপ্রেজেন্ট করতেছে, এর অ্যান্টিসিডেন্ট কে? মূলত কিন্তু এখানে কোনো কিছু খুঁজে পাচ্ছি না। Initially Bob was the group's spokesman, ঠিক আছে, কমা আফটারওয়ার্ডস, পরে, তার প্রথম অপশনটা কি আছে? Afterwards it's occurred to them that, মানে এটা তাদের সাথে ঘটেছিল, কিন্তু কি ঘটেছিল এটা কিন্তু অ্যাম্বিগুয়াস, অর্থাৎ মানে অস্পষ্ট তথ্য প্রদান করতেছে। এরপরে দেখি যে that was not the best thing to do, এইটা আসলে সেন্টেন্সের সাথে কোনোভাবেই মিনিংফুল না। That was not the best things, এইটা উপযুক্ত না, টু do since যেহেতু আসতেছে না। বাট এরপরটা দেখি, but they came to realize that, পরে তারা বুঝতে পারলো। বাট এই আফটারওয়ার্ডসের পরিবর্তে কি ব্যবহার করছে? বাট দে, এই দে কিন্তু রিপ্রেজেন্ট করতেছে কাকে? এই যে spokesman, initially Bob was the group's spokesman, অর্থাৎ এই গ্রুপের যে পিপল আছে তাদেরকে কিন্তু আমরা কি দ্বারা প্রকাশ করতেছি? এই দে দ্বারা প্রকাশ করতেছি, ঠিক আছে। একটু মারপ্যাচগুলো বুঝতে হবে। They came to realize that, তারা বুঝতে পারলো যে দ্যাট, যে Jane was more articulate, মানে স্পষ্টবাদী এবং ডিপ্লোম্যাটিক, কৌশলী, এবং অ্যান্ডের পূর্বেও যা আছে পরেও তা আছে। সবচেয়ে বড় ব্যাপার প্যারালালিজম এই জায়গায় পরিপূর্ণভাবে ইউজ করা হয়েছে, অ্যান্ডের পূর্বেও যা পরেও তা। তারপরে দে কনক্লুডেড, তারা অবশেষে হাউএভার that, এইটা মূলত এখানে এইটার সাথে কোনোভাবেই হচ্ছে হলো কানেক্টেড না। তাইলে রাইট অ্যান্সারটা কোনটা? রাইট অ্যান্সারটা হচ্ছে সি, যে initially Bob was the group spokesman but they came to realize, পরবর্তীতে তারা বুঝতে পারলো যে জেন নামের যে পার্সন আছে ওয়াজ, সে ছিল মোর আর্টিকুলেট, স্পষ্টবাদী এবং ডিপ্লোম্যাটিক, কৌশলী। সো অ্যান্সারটা কোনটা? আমরা অ্যান্সার নিতেছি সি। ক্লিয়ার? আচ্ছা, এর পরের প্রশ্নটা যদি একটু লক্ষ্য করি, যেখানে a difference between mouse and voles, হ্যাঁ দুইটাই মাউস এবং ভোলস ইঁদুরের মতো প্রাণী। মাউস এবং voles is tell এখানে কি বলছে? Tail, mouse tail is twice as long as the tail of vole, অর্থাৎ ভোলের যে লেজ আছে, লেজের চাইতে মাউসের যে লেজটা এটা দুই গুণ বড়। এখন আমাদেরকে একটু বুঝতে হবে যে এই জায়গাটায় আমরা আর difference between mice and voles is the tail length, is tail length, অর্থাৎ is tail length. এখানে যে ভোলসের যে টেলের কথা বলা আছে, মানে লেজের যে পরিধির কথা বলা আছে, এখন বলা আছে mouse tail is twice, দ্বিগুণ, ঠিক আছে, as long as tail of vole, ভোলের চেতে। এখন সবচেয়ে বড় ব্যাপার, দুইটাই কিন্তু আমার পরিপূর্ণ বাক্য। এখন এই পরিপূর্ণ বাক্যকে আমাদের আইদার এটাকে অ্যান্ড দ্বারা যুক্ত করতে হবে, নয়তো এটাকে আমাদের সেমিকলন দ্বারা যুক্ত করতে হবে। কারণ দুইটা বাক্যের মধ্যে আমি যেটা লক্ষ্য করতেছি, দুইটা বাক্যের মধ্যে আমার কি আছে? ফাইনাইট ভার্ব আছে। দুইটা বাক্যের মধ্যে কি আছে? ফাইনাইট ভার্ব আছে, ঠিক আছে। দুইটা বাক্যের মধ্যে কি আছে? এই যে ইজ টেল, ঠিক আছে, লেন্থ, মাউস টেল is, এই যে ইজ, এখানেও কি আছে? ইজ। এখন এরকম অপশন কোথায় আছে? এখন লেন্থ এই জায়গায় কমা, কমা তো ইউজ করতে পারবো না, কারণ দুইটা স্বাধীন বাক্যকে আমরা কি করতে পারবো না, কমা দ্বারা ইউজ করতে পারবো না। হয় তার পূর্বে দাড়ি অথবা অ্যান্ড অথবা আমাদের কি করতে হবে, সেমিকলন ব্যবহার করতে হবে। So length mouse tail is exactly এই যে সেমিকলন ব্যবহার করা আছে। আমি আবারও বলতেছি, এই সেমিকলন কিন্তু কম্পাউন্ড সেন্টেন্সের কাজ করে। কিসের কাজ করে? কম্পাউন্ড সেন্টেন্স, কম্পাউন্ড সেন্টেন্স, ঠিক আছে। এরপরেও কমা আছে, এইখানে সেমিকলন আছে, কিন্তু মাউস টেল it is, এখানে এক্সট্রা হিসাবে আবার ইট নিয়ে আসছি, কিন্তু ইট নিয়ে আসার কোনো দরকার নাই, অতিরিক্ত তথ্য। সো অ্যান্সার কি? অ্যান্সার হচ্ছে বি। এরপরের কোশ্চেনটা একটু লক্ষ্য করি। ইন the normal, কি বলছে? In the normal course of events, ঠিক আছে। In the normal course of events মানে কি? এই মোতাবেক চলতে থাকলে, এই মোতাবেক চলতে থাকলে he will graduate, say graduate করবে, গ্র্যাজুয়েট পাশ করে যাবে from high school, high school থেকে he will enter college in 2 years, 2 বছরের মধ্যে সে হাই স্কুল থেকে কি করে যাবে? কলেজে উঠে যাবে, যদি এরকম পরিস্থিতি চলতে থাকে। সো এরকম পরিস্থিতি যদি চলতে থাকে তাইলে এই ক্ষেত্রে আমাদের কি করতে হবে? সবচেয়ে বড় ব্যাপার এখানে দুইটা, এই যে in the normal course of events he will graduate, মূলত এই he will graduate এই অংশটুকু আমার হচ্ছে হলো কি, একটা হচ্ছে হলো he will graduate, এখানে মূলত মানে will plus আমরা কি ব্যবহার করছি, will plus V0, হ্যাঁ, আবার এই জায়গাটায় কি আছে? He will enter. এখন এর মধ্যে কি আছে? কমা আছে। এখন দুইটা তো যদি এমন পরিস্থিতি চলতে থাকে মানে সে পাশ করে যাবে এবং 2 বছরের মধ্যে সে কোথায় চলে যাবে? হাই স্কুলে, অর্থাৎ হাই স্কুল থেকে সে কলেজে উঠে যাবে। এবং তাহলে এবং যদি ব্যবহার করতে চাই তাহলে যেহেতু will plus V0 আমরা দেখতে পাচ্ছি, আবার এই জায়গায় কি আছে? অ্যান্ডের পরেও কি আছে? Will plus হচ্ছে কি V0। হ্যাঁ, এখন একটা জিনিস আমাদেরকে দেখতে হবে এই সেন্টেন্সের ভেতরে আমার কোথায় মিস্টেক আছে। বলা আছে graduate high school he will, এখন গ্র্যাজুয়েট হাই স্কুল এখানে কমা দেওয়া আছে, এরপরে আছে graduate from high school and, ঠিক আছে, graduate from high school, high school থেকে অ্যান্ড, ঠিক আছে, এবং he will enter college in 2 years, 2 বছরে, ঠিক আছে। তাইলে এখন এইটা বি নাম্বারটা আমার কারেক্ট হইলেও আমি সি এবং ডিটা একটু পড়ে দেখি। B graduated high school and, B graduated কেন হবে? কারণ he will graduate, তার গ্র্যাজুয়েট করার ক্ষমতা আছে, তাহলে এখানে ঠিকই আছে, অপশন সি অপশন এ বাদ। এরপরে কি হচ্ছে? Have graduate, হ্যাভই যেহেতু আছে তাহলে গ্র্যাজুয়েটের জায়গায় এখানে V3 হওয়ার কথা, হয় নাই, তাইলে অ্যান্সারটা কি? অ্যান্সার হচ্ছে ভি। তাইলে he will graduate from high school, high school হতে অ্যান্ড, এবং সে কি করবে? He will enter college in কি বলছে? 2 ইয়ার্স। তাইলে বুঝতে পারলাম যে এই জায়গাটা আমাদের কি ব্যবহার করতে হবে, অর্থাৎ অ্যান্ড ব্যবহার করতে হবে। ক্লিয়ার? সো এরকম সেন্টেন্সগুলো একটু বাংলা বোঝাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ, কেমন? আচ্ছা, এর পরের সেন্টেন্সটা যদি একটু লক্ষ্য করি, ইন ইন্ডিয়া, তার মানে বড় জায়গার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করি? বড় জায়গার ক্ষেত্রে, বড় জায়গা, এই বড় জায়গার ক্ষেত্রে আমরা কি ব্যবহার করে থাকি? ইন ব্যবহার করি। ইন ইন্ডিয়া, ইন্ডিয়াতে Mahatma Gandhi was more than a political leader, say political লিডারের চাইতেও বেশি কিছু, ঠিক আছে। He was the enlightened one, সে একজন আলোকিত ব্যক্তি বা আলোকিত একজন, ঠিক আছে। এখন কথা হচ্ছে এই জায়গাটায় হি ওয়াজ মোর দেন, এই জায়গাটা আমি যদি দেখি যে Mahatma Gandhi was more than a political leader, more than a political leader, এই জায়গায় এই কথাটুকুতে কি বলা আছে? ওয়াজ, এইটা কিন্তু আমার বাক্যে এখানে কিন্তু ফাইনাইট ভার্ব হিসাবে মানে কাজ করতেছে, হ্যাঁ। এবং হি ওয়াজ, এই এতটুকু অংশ কিন্তু আমার হি ওয়াজ, এটাও কিন্তু আমার কি ফাইনাইট ভার্ব। কি ভার্ব? Finite verb. সবচেয়ে বড় ব্যাপার এখন যেটা আমাদের বুঝতে হবে সেটা হচ্ছে যে এই জায়গাটায় আমি যে দুইটা প্রিন্সিপাল ক্লজ, ঠিক আছে, দুইটা প্রিন্সিপাল ক্লজকে যে আমরা জোড়া লাগাবো, তার জন্য কোনো কোঅর্ডিনেটিং কনজাংশন নাই অথবা কোনো পাংচুয়েশন মার্ক নাই। প্রিন্সিপাল, এইটাও কি আমার প্রিন্সিপাল ক্লজ, ঠিক আছে, প্রিন্সিপাল ক্লজ, দুইটাই সম্পূর্ণ বাক্য। আর এই দুইটা সম্পূর্ণ বাক্যকে আমরা যে জোড়া লাগাবো, এর জন্য আমাদের ভেতরে কি নাই? কোনো পাংচুয়েশন মার্ক নাই, কোনো কোঅর্ডিনেটিং কনজাংশন নাই। কোঅর্ডিনেটিং কনজাংশন, এই কনজাংশন নাই। এখন আমরা এই কোঅর্ডিনেটিং কনজাংশন কোথায় থেকে খুঁজে পাবো? প্রথম অপশনটা যদি একটু পড়ি, বলা আছে লিডার হি, না। এরপরে বলা আছে লিডার হি, এই যে সেমিকলন, আমরা জানি যে সেমিকলন কম্পাউন্ড সেন্টেন্সের কাজ করে থাকে, অর্থাৎ কম্পাউন্ড সেন্টেন্সে ব্যবহার করা হয়ে থাকে। আবার বলছে লিডার হি, কমা ব্যবহার করা যাবে না, প্রিন্সিপাল ক্লজকে কমা ব্যবহার করা যাবে না। সবচেয়ে বড় ব্যাপার, কমা বানান কিন্তু COMMA, comma, not COMA। এই কমা মানে কিন্তু বিপজ্জনক। হ্যাঁ, আচ্ছা এইটা। সো এখন বলছে যে লিডার which, না, লিডার which কেন ব্যবহার করবো আমরা? হুইচ লিডারের পরে পরিবর্তে আমরা বস্তুবাচকের ক্ষেত্রে কি ব্যবহার করে থাকি? আমরা বস্তুবাচকের ক্ষেত্রে হুইচ ব্যবহার করে থাকি, আর ব্যক্তিবাচকের ক্ষেত্রে আমরা কি ব্যবহার করে থাকি? হু ব্যবহার করে থাকি। তাহলে অ্যান্সার কোনটা? Answer B, leader. এইখানে আমাদের কি ব্যবহার করতে হবে? He was the enlightened one. সবচেয়ে বড় ব্যাপার, এখানে কিন্তু প্রোনাউনেরও ব্যবহার আছে। আগে প্রোনাউন অ্যান্টিসিডেন্ট দেওয়া আছে, অর্থাৎ প্রোনাউন সম্পর্কে বলা আছে, তারপরে আমার কি দেওয়া আছে এই জায়গায়? হি দেওয়া আছে। অর্থাৎ আগে আমার নাউন দেওয়া আছে, এই নাউন সম্পর্কে আমি কি ব্যবহার করতেছি? আমরা প্রোনাউন ব্যবহার করতেছি। নাউন সম্পর্কে, নাউনের পরিবর্তে আমরা কি ব্যবহার করতেছি? প্রোনাউন ব্যবহার করতেছি। আসেন এর পরেরটায় যাই। কি বলছে? His winning the first game of the season, সিজনের প্রথম গেমে তার যে জয়, এই মাথায় রাখতে হবে পসেসিভ ফর্ম, এই পসেসিভ ফর্ম এরপরে আমাদের কি করতে হবে? পসেসিভ ফর্ম, আর তারপরে আমাদের কি করতে হয়? ভার্বের সাথে আইএনজি যুক্ত করতে হয়। পসেসিভ ফর্ম প্লাস হচ্ছে হলো ভার্বের সাথে কি? ING. So his winning the first game of the season, সিজনের প্রথম গেমেই তার যে জয়, হ্যাঁ, এক্সাইটেড, উত্তেজিত করেছিল his supporters, তার সমর্থনকারীদের। তাহলে সবচেয়ে বড় ব্যাপার এই সেন্টেন্সের মধ্যে his winning, okay, possessive form plus verb plus ING, sorry verb plus ING, the first game of the season, সিজনের প্রথম গেমে এক্সাইটেড, এই এতটুকু অংশ আমার বাক্যে কি হিসাবে বসছে? এতটুকু অংশ আমার বাক্যে সাবজেক্ট হিসাবে বসেছে। কি হিসাবে? সাবজেক্ট হিসাবে ব্যবহার হচ্ছে, সাবজেক্ট হিসাবে ব্যবহার, সাবজেক্ট হিসাবে ব্যবহার হচ্ছে। ক্লিয়ার? এরপরে কি আছে? His supporters. এখন মূলত এই অংশটুকুর মধ্যে আমি দেখতে পাচ্ছি যে এইখানে নো ইরর, অর্থাৎ কোনো ভুল নাই। ঠিক আছে, এমন প্রশ্ন থাকতে পারে যে পরীক্ষাতে কোনো ধরনের কি থাকবে না, ভুল থাকবে না। তাহলে অ্যান্সারটা কি? His winning the first game of the season, অর্থাৎ সিজনের প্রথম যে খেলাটা হয়েছিল, প্রথম যে গেমটা হয়েছিল, এই গেমে তার জয়।
ক্লিয়ার? তারপরে he having, having, he having তো হয় না, হি থাকলে he has on হইতো, ঠিক আছে? Having won the first game of the season he excited his supporters, না, সে তো তার সাপোর্টার্সকে মানে তার সাপোর্টাররা কি হয়েছে, মানে আনন্দিত হয়েছে, ঠিক আছে? কিন্তু সে তো কি মানে সে তো আর উত্তেজিত মানে বা আনন্দিত হয় নাই। তারপরে বলছে winning the first game of the seasons, এরপরে আমি অতিরিক্ত হিসাবে হি কেন নিয়ে আসবো, ঠিক আছে? মোটামুটি এগুলো সব ঢাকা ইউনিভার্সিটির কোশ্চেনও আছে এবং আইবিএ এর কোশ্চেনও আছে। সো একটু ধৈর্য ধরে সলভ করলে আশা করা যায় এই ধরনের কোশ্চেনে আদৌ কোনো ধরনের প্রবলেম থাকবে না, ঠিক আছে? একটু বুঝে বুঝে যদি সলভ করি তাহলে অ্যান্সারটা কি? অ্যান্সারটা his winning the first game of the season, এটা নো এরর, কোনো মিস্টেক নাই। এরপরে কি বলছে? The president has established a special commission. কিসের জন্য? স্পেশাল কমিশন, বিশেষ এক ধরনের কমিশন গঠন করছে ফর স্পেস প্রোগ্রাম। স্পেস প্রোগ্রামের জন্য the purpose began to investigate, the purpose began to investigate, এই অংশটুকু দেখেন, the president has established a special commission for the space program. Space প্রোগ্রামের জন্য একটা স্পেশাল কমিশন কি করণ হয়েছে, গঠিত হয়েছে। Dash investigate the cause of Challenger disaster. Challenger disaster অর্থাৎ চ্যালেঞ্জার ডিজাস্টার এর কারণ সম্পর্কে খুঁজে বের করতে অথবা তদন্ত করতে প্রেসিডেন্ট কি করেছে, একটা স্পেশাল কমিশন প্রোগ্রাম গঠন করেছে। এখন দে পারপাস টু বিগেন, এই দে পারপাস টু বিগেন কথাটার মানে কি? দে মানে তাহারা, পারপাস মানে উদ্দেশ্যে, বিগেন টু তারা শুরু করতে। এইটা কিন্তু আমার কোনো ধরনের অ্যাপ্রোপ্রিয়েট বাক্য না এই জায়গায়, ঠিক আছে? পরিপূর্ণ, পরিপূর্ণ, পরিপূর্ণ কিন্তু মানে এইখানে কিন্তু পরিপূর্ণ তথ্য নাই। সবচেয়ে বড় পরিপূর্ণ তথ্যের চাইতে সিকোয়েন্স, কোহেরেন্স নাই, কোহেরেন্স নাই বাক্যে। এখানে কি নাই? কোহেরেন্স নাই। তাহলে একটু দেখি প্রোগ্রাম, দে প্রোগ্রাম, এরপর the purpose began to, same কথাই বলা আছে, কিন্তু হচ্ছে হলো the purpose began to মানে the purpose উদ্দেশ্য, বিগেন টু শুরু করতে, কোনো অর্থ আসতেছে না। এরপরে প্রোগ্রাম সেমিকোলন ব্যবহার করছে, whose process is to, whose process কেন ব্যবহার করা হবে, মানে যার উদ্দেশ্য, যার উদ্দেশ্য কি is to, is to, এখানে অতিরিক্ত ভার্ব আমি কেন নিয়ে আসতেছি, ঠিক আছে? ইনভেস্টিগেট তো আছেই। এরপরে বলা আছে program the purpose is to, ঠিক আছে? এরপরে the purpose is to কেন, এটাও না। তাইলে এখন বলা আছে দ্য মানে স্পেস প্রোগ্রাম, এখন বলা আছে এই যে প্রোগ্রামের পরে জাস্ট আমি যদি এইখানে কি করতে তারা প্রোগ্রাম মানে কমে স্পেশাল প্রোগ্রাম গঠন করছে, তাইলে কি করতে, টু ইনভেস্টিগেট, টু ইনভেস্টিগেট, গেট, অর্থাৎ অনুসন্ধান করতে। এই এতটুকু যদি আমি বলি তাইলে আমার এই কি সেন্টেন্সটা হয়ে যাচ্ছে। এই দে পারপাস টু বিগেন, এই এতটুকু আমার বাক্যে দরকার হচ্ছে না। সো আমি যদি দেখি যে এই জায়গাটায় টু ইনভেস্টিগেটের মাধ্যমে টু প্লাস V0 Bangla ক্রিয়ার শেষে তে থাকলে কি থাকবে? বাংলা ক্রিয়ার শেষে তাইকে তে, অর্থাৎ উদ্দেশ্য থাকবে। কি থাকবে? উদ্দেশ্য। সো প্রোগ্রাম করতে, ইনভেস্টিগেট তদন্ত করতে, the cause of Challenger disaster, অর্থাৎ চ্যালেঞ্জার ডিজাস্টার সম্পর্কিত। তাহলে হোপফুলি বোঝা গেছে, ঠিক আছে, যে আমরা যেখানে জাস্ট কি ব্যবহার করতেছি, ইনফিনিটিভ, ইনফিনিটিভ টু। এরপর একটা কি বলছে দেখি, he want the teacher to be the one, he want the teacher to be. দেখো এখানে we want the teacher to be the one. আমরা জানি যদি কোনো সেন্টেন্সের মধ্যে যে টু বি এর পরে, হ্যাঁ, এই টু বি এর পরে অথবা অ্যামিজারের পরে আমাদের সবসময় কোন ফর্ম বসে? সাবজেক্টিভ ফর্ম বসে। কোন ফর্ম? Subjective form. তাইলে এই জায়গাটায় সাবজেক্টিভ ফর্ম কোথায় আছে একটু দেখি। So we want the teacher, আমরা সেই সকল শিক্ষককে দেখতে চাই যে ছাত্রদের সাথে র্যাপর্ট, আচ্ছা র্যাপর্ট মানে কি? ভালো সম্পর্ক উইথ the student, স্টুডেন্টের সাথে ভালো সম্পর্ক বজায় রাখে। সো এখানে প্রথম অপশনে কি বলা আছে? The teacher to be the one, প্রথম অংশটুকুই বলা আছে যেটা টোটালি ইনকারেক্ট। এরপর হচ্ছে the teacher to be he, এই যে দ্য টিচারের পরিবর্তে আমরা পরবর্তীতে প্রোনাউন অ্যান্টিসিডেন্ট, অর্থাৎ আমার প্রোনাউন যেমন, ঠিক আছে, পূর্বের নাউন যেমন, এই নাউন অনুযায়ী আমার বাক্যে পরবর্তীতে কি ব্যবহার করা হচ্ছে? এই প্রোনাউন ব্যবহার করা হচ্ছে। প্রোনাউন ব্যবহার করতে হয়। হ্যাঁ, এরপরে বলছে হিম টু বি, এখন এই যে the teacher to be the teacher, him to be the teacher না, আমরা we want the teacher আগে প্রোনাউন ব্যবহার করতে পারবো না। এরপরে বলছে had the teacher to be him, না, তাহলে অ্যান্সারটা কি? অ্যান্সারটা হচ্ছে to he, we want the teacher to be he who has. এই হু কাকে রিপ্রেজেন্ট করতেছে? এই হু রিপ্রেজেন্ট করতেছে এই এখানে যে প্রোনাউনটা বসবে, এই প্রোনাউনটা কি? হি। আর এই হি আবার কাকে রিপ্রেজেন্ট করতেছে? এই যে দ্য টিচারকে। কাকে রিপ্রেজেন্ট করতেছে? দ্য টিচারকে। তাহলে বোঝা গেল যে আমাদের মূলত হচ্ছিল যেভাবে নাউন থাকবে সেরকম আমাদের কি করতে হবে, বাক্যে প্রোনাউন ব্যবহার করতে হবে। সো কারেক্ট অ্যান্সারটা হচ্ছে বি নাম্বারটা। সো এরপরে দেখি Being a successful reporter demands, ঠিক আছে, পাওয়ার অফ অবজারভেশন, পর্যবেক্ষণ করার ক্ষমতা, ফ্লুয়েন্সি অ্যান্ড পারসিস্টেন্স, মানে ফ্লুয়েন্সি মানে কি, অর্থাৎ কোনো কিছুর দক্ষতা, এবং কি পারসিস্টেন্স মানে কোনো কিছু ধরে রাখা, ঠিক আছে, কোনো কিছুর সাথে মানে কোনো কিছুকে ধরে রাখা, ধারাবাহিকতা বজায় রাখা। So being a successful reporter, একটা রিপোর্টার হওয়ার জন্য কি ডিম্যান্ডস করে? Being a successful reporter demands, এই এখানে কিন্তু আমার ভার্ব কিন্তু বসে গেছে demands, subject third person singular হওয়ার কারণে আমার ভার্ব কিন্তু V3, অর্থাৎ এই অংশটুকু কিন্তু আমার কিন্তু কি আছে, ঠিকই আছে। সো এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। এখানে আমাদের অপশনটুকু এই যে being a successful reporters demands, এইটা টোটালটাই ঠিক আছে। সো এক নম্বর অপশনে কি, এরপরে যদি আমরা দেখতে যাই being a successful reporter who demands, আমি হু কেন নিয়ে আসবো, পরবর্তীতে আমার আরও একটা কি লাগবে, ভার্ব লাগবে। To be a successful reporter who demands, না to be a successful reporter who demands দরকার নাই, মানে to be a successful who demands, এই হু ডিম্যান্ডসের পরে আমার মেইন ভার্ব কই, বাক্যে তো আমি আর কোনো কিছু মেইন ভার্ব পাচ্ছি না, কি পাচ্ছি না, মেইন ভার্ব নাই। আচ্ছা, being a successful reporter demanding দিলে আমার বাক্যে মূল ভার্বটা থাকে না, মূল ভার্ব অর্থাৎ এই জায়গায় মেইন ভার্ব, কি ভার্ব, মেইন ভার্ব কি থাকে না। তাহলে বি, সি এবং ডি বাদ, অপশন কি এ নাম্বারটা কারেক্ট। বোঝা গেছে? এই এতটুকু অংশ আমার বাক্যে কি সাবজেক্ট হিসেবে কাজ করতেছে, আর এইটা হচ্ছে আমার বাক্যে কি ফাইনাইট ভার্ব, ফাইনাইট ভার্ব। এরপরেরটা, সো এই ছিল হচ্ছে Run-on Sentence, অর্থাৎ সেন্টেন্সের যে ভুল সেটা প্রোনাউনেরও থাকতে পারে, আবার সেটা হচ্ছে দাঁড়ি কমারও থাকতে পারে, অ্যান্ড যুক্ত। এগুলো যদি একটু মনোযোগ দিয়ে পড়া যায়, আশা করা যায় যে এই Run-on Sentence নিয়ে আর কোনো ধরনের সমস্যা থাকবে না। সো ক্লাসটা যারা মনোযোগ দিয়ে করছেন, আমি বলবো একটু নোট করে ফেলেন, কোশ্চেনগুলো সলভ করে ফেলেন, দেখবেন যে খুব সহজেই ভালো কিছু করতে পারতেছেন। দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আসসালামু আলাইকুম।